Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ 3 এপ্রিল বুধবার, আর 3 এপ্রিল বুধবার সমস্ত বাংলা জুড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুটি জনসভা ছিল। এই দুটি জনসভাকে কেন্দ্র করে ইতিমধ্যে উত্তপ্ত হয়ে আছে সারা বাংলা। প্রথমত জনসভাটা ছিল শিলিগুড়িতে এবং দ্বিতীয়টি হচ্ছে বিগ্রেডে। শিলিগুড়ির হাই ভোল্টেজ জনসভা থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একহাত নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একের পর এক যে তোপ দেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তো আজকে সেটা নিয়েই থাকবে আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন, তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তার সর্বপ্রথম নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে। পাকিস্তানে চোট লাগে আর দরদ হয় দিদির, মমতাকে শিলিগুড়ির হাই ভোল্টেজ সভায় এক হাত নিলেন নরেন্দ্র মোদী। শিলিগুড়ির কাওয়াখালীতে মোদী পা রাখতেই ওই দিন মোদি মোদি স্লোগানে ভরে যায় ময়দান। প্রথম দফা ভোটের আগে উত্তরবঙ্গের মোদির হাই ভোল্টেজ সভা ঘিরে রীতিমতো উত্তেজনার উৎসাহ দেখা যায় সভাস্থলে উপস্থিত বিজেপি কর্মীদের মধ্যে। ওই দিন একাধিক ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণের পাশাপাশি পাকিস্তান ইস্যুতে ওই দিন তৃণমূল সুপ্রিমোকে বেঁধেন মোদী। মোদী ওই দিনে সবাই প্রশ্ন তোলেন, আমরা পাকিস্তানের ঘরে ঢুকে মেরে এসেছি, এতে আপনারা খুশি হয়েছেন কি? জবাবে উপস্থিত জনতা মোদী সমর্থনে স্লোগান দেয়। এরপরই মোদী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সহ বিরোধীরা এতে খুশি হয়নি। ওই দিন মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানায় রেখে পাকিস্তানের বুকে এয়ার স্ট্রাইক নিয়ে মোদী বক্তব্য করেন। তিনি বলেন, পাকিস্তানের চোট লাগলে দরদ হয় দিদির। মমতা প্রশ্ন তোলেন এয়ার স্ট্রাইক নিয়ে, পাশাপাশি প্রশ্ন তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এইরকম অবস্থানের কারণও। ওই দিন মোদী তোপ দেগে বলেন, এয়ার স্ট্রাইক নিয়ে পাকিস্তানের যা যন্ত্রণা হয়েছে তার চেয়েও বেশি যন্ত্রণা পেয়েছেন দিদি। মোদী বলেন, কাঁদার কথা কাদের আর কাঁদছেন কারা? চোট ওখানে লেগেছে আর ব্যথা পাচ্ছে এখানে। কলকাতায় বসে দিদি যতটা ব্যথা পেয়েছেন এতটা ইসলামাবাদ লাহোরেও হয়নি। ওই দিন পাকিস্তানের বিরুদ্ধে আগেও ইউপিএ সরকার কোনো কার্যকরী ব্যবস্থা নেয়নি বলে দাবি করেন মোদী। তিনি বলেন, ইউপিএর আমলে রিমোটওয়ালা সরকার ছিল, রোজ জঙ্গি হামলা হতো, এখনের সরকার জঙ্গি হামলার যোগ্য জবাব দিতে শিখেছে। তাহলে বুঝতেই পারছেন শিলিগুড়ির একটি হাই ভোল্টেজ সভা থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এক হাত নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি পাকিস্তানের হামলা নিয়েও একের পর এক তোপ দাগতে থাকেন বাংলার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। তিনি বলেন যে আমরা পাকিস্তানের ঘরে ঢুকে জঙ্গিদের মেরে আসছি, এতে কষ্ট পাচ্ছে দিদি, চোট পাচ্ছে জঙ্গিরা, আর তার থেকে বেশি কষ্ট হচ্ছে দিদির। এই ঠিক এইরকমভাবেই একের পর এক তোপ দাগতে শুরু করেন দিদির বিরুদ্ধে। ভোটের আগে বাংলায় এই জনসভাকে কেন্দ্র করে ইতিমধ্যেই শোরগোল পেড়ে গেছে। ইতিমধ্যেই এই জনসভায় অনেকটা কাজে আসবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলার উন্নয়ন নিয়েও এই দিন তিনি কথা বলেন এবং সাথে সাথে আগেকার সরকারকেও তোপ দাগতে শুরু করেন। ভোটের আগে নরেন্দ্র মোদীর এই আগমন আপনার কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ইয়েস লিখবেন আর ভিডিওটাকে অতি অবশ্যই সকলের কাছে শেয়ার করবেন। তো আজকের আপডেট ছিল এতটুকুই। আমার উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলো আপনাদের কাছে উপস্থাপন করা। আমাদের এই তথ্য বা ইনফরমেশন বা ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন প্রতিটি রাজ্যবাসীর কাছে। আর আমার সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট ট্রেন্ডিং ভিডিও পেতে আগ্রহী থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.